সঞ্জুরা চলে যাচ্ছে টুকটুকিতে, বাস পেলো না।
বাড়ি যাওয়ার সময় রিজুর সঙ্গে দেখা হয়ে গেল, তো রিজু বলছে একটু ঘুরতে যাবে। তো গাইস এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এই রাস্তাটির শেষ প্রান্তে। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? স্বাগত জানাই তোমাদের আরও একটি নতুন ভ্লগে। তো আজকে আমাদের বাড়িতে সকাল সকাল চলে এসেছে রিজু। এই দেখো রিজু এখানে শুয়ে আছে এবং পাকা চুল তুলছে, আর পাকা চুলগুলো তুলে দিচ্ছে আমার ভাই সঞ্জু। সঞ্জু একটু হাই করে দাও দেখি। এই দেখো হাই করে দিচ্ছে। আর এখানে একটু আমাদের হোম থিয়েটারে গান চলছে। তো গাইস আমি এখন ছাদে চলে আসলাম, তো চলো দেখি মা কি করছে। এই দেখো গাইস মা এখানে রান্না করছে। এখানে আছে লাটা মাছ আর কই মাছের ঝোল হচ্ছে এখন। আর ওইদিকে ওই মাছটা হাতাবাজি হবে, ওটাও লাটা মাছ। আর এদিকে রয়েছে আলু, বেগুন, ফুলকপি, বড়ি দিয়ে একটা তরকারি, আর এদিকে পেঁয়াজের কলি আর আলু ভাজা।
মায়ের এখন শুধু মাছের হাতাবাজিটা করাই বাকি রয়েছে, একটু পরেই সঞ্জুরা চলে যাবে, তার জন্য মা তাড়াতাড়ি রান্না করছে।
আর এই দেখো আমার দিদি আর ভাগ্নে ভিডিও কলে কথা বলছে আমার সঙ্গে।
A few moments later.
তো গাইস আমরা চলে আসলাম এখন ছাদের ওপরে। তো আমরা এখন ভাত খাবো। এদিকে আমার ভাই বসে আছে সঞ্জু, একটু পরে ওরা চলে যাবে বাড়ি, তার জন্য এখন ভাত খেয়ে নিচ্ছে। এই দেখো আমার মা এখন ভাত দিয়ে দিল, তো ভাত খাওয়ার পরে দেখা হচ্ছে। তো গাইস আমাদের খাওয়া এক্ষুনি কমপ্লিট হলো। তো আমার মাসি আর ভাই এখন বাড়ি যাচ্ছে, তাই আমরা একটু এগিয়ে দিতে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি রাস্তার দিকে। তো আমার ভাই ফোনটা নিয়ে যেতে ভুলে গিয়েছিল, তার জন্য আমি আবার বাড়িতে আসলাম ফোনটা নিয়ে যাওয়ার জন্য।
তো আমি আবার রাস্তায় চলে আসলাম, দূর দূর পর্যন্ত কোনো বাস নেই, ওইখানে একটা টুকটুকি দাঁড়িয়ে আছে। তো আমার মাসিরা এখন টুকটুকি করেই বাড়ি যাচ্ছে, আর আমরা এখন বাড়ি যাচ্ছি।
বাড়ি যাওয়ার সময় রিজুর সঙ্গে দেখা হয়ে গেল, তো রিজু বলছে একটু ঘুরতে যাবে, তার জন্য আবার চলে আসলাম গাড়িতে। তো এই দেখো রিজু একটা সুন্দর ড্রেস পরে চলে আসলো।
रोम रोम भाइयों।
গাইস চলে আসলাম রাস্তায়। তো আমরা এখন যাচ্ছি প্রকৃতির হাওয়া খেতে মাঠের মধ্যে। তো আমরা চলে আসলাম এই দেখো মাঠের কাছে।
তো আমরা মাঠের মধ্যে ঢুকে পড়েছি।
এই দেখো গাইস আমরা এখন মাঠের মাঝে দাঁড়ালাম। চারিদিকটা কিন্তু খুবই সুন্দর, কেউ নেই, ফাঁকা, কিছু কিছু কৃষক রয়েছে। এই দিকটা দেখো পুরো লাল শাক লাগানো রয়েছে, আর এদিকে রয়েছে রাই গাছ। তো সবুজের মধ্যে লাল খুবই সুন্দর লাগছে একদম। আর এই দেখো গাইস আমাদের রিজু আসছে।
তো আমরা মাঝে মধ্যে এখানে আসি, কিন্তু বেশি দূর যাই না, এখান থেকেই ঘুরে যাই। তো আজকে ভাবলাম একটু এই রাস্তার শেষ পর্যন্ত যাব, দেখবো ছিন্নমস্তা মেলায় যাওয়া যায় কিনা এই রাস্তাটা দিয়ে। তো এই দেখো গাইস চলে আসলাম এইখানে। তো এরপরে আর রাস্তা নেই দেখছি।
তো গাইস এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এই রাস্তাটির শেষ প্রান্তে। তো ওইদিকে কোনো রাস্তা নেই যাওয়ার। আমরা ভাবলাম যে ওই দিক দিয়ে ইটভাটা দিয়ে যাওয়া হবে হয়তো ছিন্নমস্তা মেলা দেখতে, কিন্তু এখানে রাস্তাটা শেষ হয়ে গেল। তো আজকে প্রথমবার এত দূর আসলাম। প্রথমে ভাবতাম যে ওই রাস্তাটা আছে অনেক দূর হয়তো, কিন্তু এখানে এসে দেখছি যে বেশি দূর না, রাস্তাটা এখানে এসে শেষ হয়ে যায়।
রিজু এখন গাড়ি ঘোরাচ্ছে, আমরা এখন বাড়ি যাব।
তো গাইস আমাদের মাঠ ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি রাস্তার দিকে। আমি এখন চলে আসলাম বাড়িতে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাই।